কথাই আছে কুকুরের লেজ সোজা হয় না কখনো ইসরায়েলের আচরণও যেন সেই রকমই এত লানদ এত লজ্জা এত নিন্দা আর আন্তর্জাতিক সতর্কবার্তার পরও তারা আবার নেমেছে তাদের নোংরা খেলায় যুদ্ধবিরতির আহ্বানকে উপেক্ষা করে গাজা সিটির দখল নিতে শুরু করাচ্ছে নতুন অভিযান শহরের উপকণ্ঠে মোতায়েন করা হয়েছে সেনা যারা ধীরে ধীরে এগোচ্ছে মূল শহরের ভেতরে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছে জেইতুন ও জাবালিয়া এলাকায় এখন তারা কার্যক্রম চালাচ্ছে টানেল অস্ত্রভান্ডার আর হামাসের ঘাঁটি ধ্বংস করাই নাকি তাদের লক্ষ্য প্রতিরক্ষা মন্ত্রী কার্টেস এই অভিযানে সবুজ সংকেত দিয়েছেন আর শিগগিরই এটি তোলা হবে নিরাপত্তা মন্ত্রিসভার আলোচনায় শোনা যাচ্ছে সেপ্টেম্বরের শুরুতে ষাট হাজার রিজার্ভ সেনা ডেকে পাঠাতে পারে তেলাবিব কিন্তু প্রশ্ন হচ্ছে এই সব কিছুর মাঝখানে লক্ষ লক্ষ নিরীহ মানুষের কি হবে ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী গাজা সিটি থেকে সবাইকে সরিয়ে দেওয়া হতে পারে দক্ষিণাঞ্চলের আশ্রয় কেন্দ্রে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশ কোটিরও ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো এটিকে ভয়াবহ ভুল আখ্যা দিয়ে বলেছেন এই পদক্ষেপ দুই জাতিকে ঠেলে দিবে এক অন্তহীন যুদ্ধে এদিকে হামাস অভিযোগ করেছে ইসরায়েল যুদ্ধবিরতি আটকে রেখে সাধারণ মানুষের ওপর নৃশংস যুদ্ধ চালিয়ে যাচ্ছে বুধবারের হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছে যাদের মধ্যে ছিল তিনজন শিশু ও তাদের বাবা মা পশ্চিম গাজার সাতি শরণার্থী শিবিরে একটি বাড়ি ধসে পড়ার পর ধুলো কান্না আর রক্তের মিশ্রণে তৈরি হয়েছে এক বিভীষিকাময় দৃশ্য আন্তর্জাতিক রেড ক্রস কমিটি সতর্ক করে বলেছে নতুন করে বাস্তুচ্যুতি ও লড়াইয়ের তীব্রতা গাজার একুশ লাখ মানুষের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে মাসের পর মাস যুদ্ধের ধাক্কায় তারা ভেঙে পড়েছে এখন তাদের দরকার খাবার চিকিৎসা ও নিরাপত্তা আশ্রয় কিন্তু তারা পাচ্ছে কেবল ধ্বংসস্তূপ আর্তনাদ ও মৃত্যু এমন এক অমানবিক প্রেক্ষাপটে কাতার ও মিশর নতুন প্রস্তাব দিয়েছে ষাট দিনের যুদ্ধবিরতি ও অর্ধেক জিম্মি মুক্তির শর্তে হামা সম্মতি জানিয়েছে কিন্তু ইসরায়েল জানিয়ে দিয়েছে তারা আংশিক কোনো সমঝোতা মানবে না সব জিম্মি মুক্তির পূর্ণাঙ্গ চুক্তি তাদের শর্ত জাহান